বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নিয়ে আসছি এই অসাধারণ থ্রি পিসটা। এই অসাধারণ থ্রি পিসটা যারা যারা দেখতে চান তারা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে থাকবেন এবং সাথে থাকবেন। তো প্রথমেই আমি জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। গলার মধ্যে কাজ করা, একটু কাছ থেকে আপনাদের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। কাজের ডিজাইনটা এত সুন্দর, অসম্ভব রকমের সুন্দর, আর কালার কম্বিনেশন তো হেভি সুন্দর। এই হচ্ছে থ্রি পিসের ফুল ভিউটা। থ্রি পিসটা হবে জর্জেটের। এই যে নিচের দিকে এইরকম এমব্রয়ডারি কাজ করা, পাতি দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে উপরের পাটটা, এটা হচ্ছে জর্জেট, নিচে হচ্ছে মাখন জর্জেটের ফলসের কাপড় দেওয়া আছে। এই হচ্ছে থ্রি পিসটার হাতার কাপড়। হাতার মধ্যে হচ্ছে পুরা হাতার মধ্যে কাজ করা পাবেন। এই যে হাতার কাপড়টা আলাদা। আমি একটু ক্যাটালগে দেখাই হাতাটা কেমন হবে। এই যে দেখেন, ঠিক এখানেও সেম ভাবেই কাজ করা। আর গলার এই সাইডটা দিয়ে যে কাজটা দেখতে পাচ্ছেন, সেই কাজটার জন্য জামার এখানে আলাদাভাবে কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, এটা আপনারা চাইলে এই ঠিক সেম ওয়েতে এখানে লাগিয়ে নিতে পারবেন জামার সাইডে। এই ছিল আমাদের জামাটা। অসম্ভব সুন্দর একটা জামা, আসলে অসম্ভব সুন্দর, পিংক কালার। এটা হচ্ছে মাখন জর্জেটের পায়জামার কাপড়, এক কালার, পিংক কালার। এই ড্রেসের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা হবে সেটা হচ্ছে তার ওড়নাটা। ওড়নাটা অসম্ভব রকমের সুন্দর। চলুন তাহলে ওড়নাটা একটু দেখে নেওয়া যাক।
শিফনের মধ্যে ওড়নাটা কাজ করা, পার্পেল কালার, মানে এত সুন্দর ওড়নাটা, মানে ড্রেসের ওড়নাটা অসম্ভব সুন্দর। আপনারা যে কেউ দেখলেই এই ওড়নাটার প্রেমে পড়ে যাবেন। ওড়নাটার জন্য থ্রি পিসটা বেশি সুন্দর। একদম পাঁচ হাত ওড়না, শিফনের ওড়না, কাজ করা, পুরো কাজ করা। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ওড়নাটাকে। এই যে দেখেন, ঠিক সেম ভাবে সাইডের বর্ডারে একদম সুন্দর নিখুঁত কাজ করা। তো যারা যারা নিতে চান তারা এখনই ইনবক্স করে ফেলুন।